Hi guys, welcome to another blog. তো আজকে আমি দীর্ঘ 2-3 মাস পর শুটিং করতে আসছি যমুনা সেতু পূর্ব পার। যাই হোক, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনারা তো জানেন না একটা বিজ্ঞাপন করতে কতটা কষ্ট হয়। 30 সেকেন্ডের একটা বিজ্ঞাপন করতে আমাদের আজকে সারাটা দিন লেগে গেছে। মানে ট্রেনের ভিতরে একটা শট আর বাহিরের একটা শট, এটা করতে সারাটা দিন লেগে গেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে যারা লাইটের সাথে কাজ করে, ক্যামেরার সাথে কাজ করে, আমাদের ডিরেক্টর, সবাই একটা শট অনেকবার মানে নিতে হয়। শটটা ডিরেক্টরের পছন্দ না হওয়া পর্যন্ত সেটা চলতেই থাকবে, চলতেই থাকবে। তো আসলে এইভাবেই মানে মানে শুটিংটা করতে হয়। আর এইভাবেই ভালো পারফেক্ট যখন শটটা হবে তখনই এই জিনিসটা আপনারা যেটা ভালোটাই আপনারা দেখতে পান, এই আর কি। তো যাই হোক, এখন বাজে দুপুর 3টা 30 মিনিট। কাজ করতে করতে অনেক ক্ষুধার্ত, তো আমরা সবাই এখন লাঞ্চ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন শুধু আমি না, আরও অনেকে আছে, যে আর্টিস্ট আছে, ডিরেক্টর আছে। এই পাশে আমরা মানে কাজের ফাঁকে, মানে সবাই একসাথে না, কারণ এটা হলো মানে একদিনই কাজটা শেষ করতে হবে, এই জন্য যে যখন ফাঁকা আছে সে তখন যে খেয়ে আসতেছে।
ফোনটা ধরাটা ভালো হয়নি তো, মানে মনে হচ্ছে জোর করে দেখাচ্ছে। হ্যাঁ, আরেকবার নেই। 3, 2, 1, 0 and action.
আর যমুনা সেতু পূর্ব পাড়ে শুটিং করাটা এতটা কষ্টদায়ক হয়ে গেছিলো, অনেক বেশি একটু মানে ক্রাউড ছিল, মানে চারপাশে অনেক লোক, তারপর স্টেশনে যারা যেগুলো যাত্রী তারা এসে ভিড় করা নিয়েছিল। তারপর ওখানে কানেকশনের অনেক কাজ চলতেছে, ওইসব মানে ইঞ্জিনিয়ার ভাইরা এসে অনেক বিরক্ত করতেছিল, মানে সেলফি থেকে শুরু করে মানে সেই একটা জ্যামজট বাজানো ছিল। যাই হোক, তারপরে শুটিংটা করতে হবে।
হোক, আপনারা অনেক ভালো থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।